হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো সাত জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী, আগামীকাল সকাল বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র বিশাখা, করণ বব বালক, পক্ষ কৃষ্ণ, যোগ শুল, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল সাতটা পনেরো মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল চারটায়। চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল চারটা ষোলো মিনিট থেকে বিকেল চারটা আটান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল চারটা একুশ মিনিট থেকে বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার শারীরিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। কোনো কিছু সিদ্ধান্ত নেবার আগে আপনার পরিবারের সদস্যদের মতামত নিন। আপনার একতরফা সিদ্ধান্ত কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। সেরা ফল লাভ করতে পরিবারের মধ্যে মেলবন্ধন সৃষ্টি করুন। আপনার প্রিয়জন আজকে একটু বিরক্তিকর আপনার মনে হবে। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতেও সক্ষম হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ ঘন ঘন সবুজ জামা কাপড় পরলে আজ আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। বৃষ রাশি, কথা বলবার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আঘাত আহত করতে পারে। আজ আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে তাকে সহায়তা করুন। এটি করলে সুখের অনুভূতি পাবেন। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ তার জন্য পরিকল্পনা করুন। দূরবর্তী স্থানে যাত্রা আজকে আপনার জন্য আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য অশ্বত্থ গাছে জল দিন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। মিথুন রাশি, আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না ভয়, উপরন্তু জীবনের দিয়েও কমিয়ে দেয়। আর্থিকভাবে লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে। দিনের শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। বন্ধুরা সন্ধ্যাবেলায় আপনার জন্য কিছু আকর্ষণীয় পরিকল্পনা করে আপনাকে চমকে দিতে পারে। প্রেমের জীবন ভালো থাকবে। ভ্রমণ করা নতুন স্থানও দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎও করাবে। জীবনে সরলতা তখনই থাকে বন্ধুরা যখন আপনার ব্যবহারে সরলতা থাকে। আপনার ব্যবহারে সরলতা নিয়ে আসার চেষ্টা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সাদৃশ্যপূর্ণ প্রেম জীবনের জন্য অনামিকা আঙ্গুলে সোনার আংটি ধারণ করুন।
কর্কট রাশি, আজকে আপনার স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। আপনার স্নায়ুতন্ত্রকে কার্যকরী রাখতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আজ আপনার ব্যবসায় প্রচুর লাভ হবে। আপনি আপনার ব্যবসার নতুন উচ্চতা দিতে পারবেন। আজকে আপনার ধৈর্য খুব একটা বেশি থাকবে না। দুশ্চিন্তা, স্বপ্ন এগুলোকে ছেড়ে দিন। যেটা বাস্তব সেটার সাথে মুখোমুখি হওয়াটাই ভালো। আপনার মনের জোর আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলিকে সার্থক করবে। আজকের দিনে আপনার সঙ্গী রোম্যান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনার নিজের জীবনের সমস্যার একটি নির্ভরযোগ্য সমাধান নিজের দ্বারা খুঁজে নেওয়া দরকার। অন্যের পরামর্শ আজকে আপনি নিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ব্রোঞ্জের বালা পরলে স্বাস্থ্য আপনার প্রচণ্ড ভালো থাকবে। সিংহ রাশি, আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আজকে অর্থ তাদেরকে কিন্তু যথেষ্ট চিন্তা করে বিনিয়োগ করা উচিত। অতিথিদের প্রতি রূঢ় হবেন না। আপনার ব্যবহারে তারা শুধু হতাশই হবে না, এতে সম্পর্ক কিন্তু ভাঙন দেখা দিতে পারে। ভালোবাসার ক্ষেত্রে দিনটি বেশ ভালো। আজকে ভ্রমণের সুযোগ রয়েছে। একটি কৌতুককর আলোচনার সময় পুরনো সমস্যা উঠে আসতে পারে, যেটা পরবর্তীতে তর্কে পরিণত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ শুদ্ধ মধু প্রতিদিন খেলে সাংসারিক জীবন আপনার মধুর হবে। কন্যা রাশি, মানসিক শান্তির জন্য নিজে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে আপনার সম্পর্কগুলিকেই নষ্ট করে দেয়। আপনার সময় মতো সাহায্য কারো জীবন আজকে বাঁচাবে। এই খবর আপনার পরিবারের সদস্যদের গর্বিত করবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব আপনি হারাতে পারেন। এই কারণে আপনার জীবনসাথী কিন্তু আজকে মনটাও খারাপ হতে পারে। তার সাথেও আপনার আজকে কথা বলতে খুব একটা ইচ্ছা করবে না। আপনার সাথে আপনার স্ত্রীর একটা বড় খরচের জন্য মনোমালিন্য আজ হতে পারে। আজ আপনার খুব কাছের কেউ আপনাকে হতাশ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকা একে অন্যকে সবুজ রঙের জামাকাপড় দান করলে প্রেমের জীবন মধুর থাকবে। তুলা রাশি, কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনে শান্তি আনবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ। বাড়ির কাজ আপনাকে প্রায় সময় ব্যস্ত রাখবে। আজ প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ হতে পারে। আজকে আপনাকে আপনার কাজের সময় চেষ্টা করা উচিত এবং সঠিক সময় কাজটা শেষ করাও দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে খুবই প্রয়োজন আছে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবেন। এটি এমন একটা দিন হতে চলেছে বন্ধুরা, যখন সব দিক আপনার ইচ্ছা মতনই চলবে। আজ আপনি খুব প্রয়োজনে পুনর্জীবন পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ বাড়িতে আপনার গৃহদেবতার লোহার মূর্তি স্থাপন করে পুজো করুন। এর ফলে ব্যবসায়িক জীবনে প্রচণ্ড লাভবান হবেন।
বৃশ্চিক রাশি, অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তামুক্ত থাকুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। আপনি যদি বাড়ি থেকে দূরে কাজ করেন বা দূরে পড়াশোনা করেন তাহলে অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকদের থেকে দূরে থাকুন। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। কেউ আপনার আজ প্রশংসা করবে। আজকে আপনি সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারেন, কারণ আপনি আজকে আপনার বেশিরভাগ সময়টাই আপনার পরিবারের লোকজনদের সাথেই কাটাবেন। আপনি আজ আপনার জীবনসঙ্গীর একটি চমৎকার দিক দেখতে পাবেন। আপনি নিজের মধ্যে খাবার খেতে পারেন এবং অনেক খাবারের স্বাদও আজকে নিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ কোনো গোশালায় নিজের ওজনের সমান বার্লি দান করলে আর্থিক পরিস্থিতি এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। ধনুরাশি, আপনার নিজের প্রতি যথেষ্ট যত্ন নেওয়া প্রয়োজন। নিজের অনুভূতিগুলিকে আটকে রাখবেন না। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজকে সমাধান হয়ে যাবে। আজ আপনি যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন। কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলে সহায়ক এবং যত্নশীলও হবে। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যোগ আর একটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশ হতে পারেন, যদিও এটি একটি সামান্য বিষয় হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য একসাথে দুজনে বসে খাবার খান। মকর রাশি, মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। ইতিবাচক চিন্তা একটি উজ্জ্বল দিকে দেখা দেখা দেবে, এটিকে দূরে সরিয়ে রাখবে। আজ আপনি সহজেই মূলধন অনায়াদি ঋণ জোগাড় করতে সক্ষম হবেন। আজ আপনার ধৈর্য খুব একটা বেশি থাকবে না। আজ ইভিনিংয়ে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধায় পড়বেন। এই জন্য আজকে লোকজনের থেকে দূরে সরে যাওয়াটা আপনার জন্য কোনো মতেই ঠিক নয়, বরঞ্চ কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান করে নিন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্যই অপেক্ষা করবে। দিনটি ভালো কাটার জন্য নিজের জীবনসঙ্গীর সাথে সব কিছু মন খুলে বলুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা কালো কম্বল দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, গর্ভবতী মহিলারা মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নিন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আজকে আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন। কেউ আপনার কিছু ক্ষতি করবার চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে এটা মর্যাদাপূর্ণ উপায়ই আপনার করা উচিত। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। আজকে কাজ সময় শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। পরিবারের লোকেরাও খুশি হবে আর আপনিও শান্তি পাবেন। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন বোধ করতে পারেন। আপনি অনুভব করতে পারবেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না। এসব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি যদি দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেন তাহলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। মীন রাশি, আজ আপনি আশার জাদুমন্ত্রের কবলেই থাকবেন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্য উপভোগ করতে ব্যয় করুন। এটা করলে আপনি মানসিক শান্তি পাবেন। আজ আপনি প্রেমের দূষণ ছাড়িয়ে দেবেন। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিনে আপনি খুব ভালোভাবে গৃহীত করতে পারবেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে প্রত্যাশার চেয়ে বেশি ভালো ফল প্রদান করবে। কারোর সংস্থা আটকে যা আপনি বেশি উপভোগ করেন না তা আপনাকে বিরক্ত করাতে পারে। সুতরাং আপনি কাকে দিয়ে বাইরে যাবেন তা বুদ্ধিমানের সাথে চয়ন করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ ঘন ঘন সবুজ জামা কাপড় পরলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে।